রাঙাকে শেষ করতে এসে রাঙার হাতেই শায়েস্তা হলো সহদেব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙাকে কলকাতার নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। ডক্টর জানায় রাঙামতি এখন বিপদমুক্ত, তবে রাঙামতিকে এখন রেস্টেই থাকতে হবে। ওই হাতে তীরন্দাজ তো দূর, ওই হাত দিয়ে কোনো কাজই করা যাবে না। এরপর একলব্য ও সভ্য বাড়ি চলে যায়। রাঙা একাই থাকে নার্সিংহোমে। আর সেই সুযোগে শ্যামের প্ল্যান মতো সহদেব যায় রাঙাকে চিরতরে শেষ করে ফেলতে। সহদেব ওয়ার্ড বয়ের ছদ্মবেশে রাঙার কেবিনে ঢুকে পড়ে রাঙাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলার জন্যে। এরপর সহদেব যখনই রাঙার শরীরে বিষাক্ত ইঞ্জেকশনটা দিতে যাবে করে, ঠিক তখনই রাঙা সহদেবের হাতটা চেপে ধরে, সহদেবকে আচ্ছা করে রাম ধোলাই দেয়। রাঙার ধোলাই খেয়ে সহদেব প্রাণ পরে সেখান থেকে চলে যায় ঠিকই, কিন্তু পালানোর আগেই পুলিশ চলে আসে। পুলিশ সহদেবকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সহদেব যেন পালাতে না পারে আর খুব তাড়াতাড়ি যেন সহদেবকে পুলিশ অ্যারেস্ট করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।